Welcome viewers, প্রাথমিক স্কুল এবং শিশু শিক্ষা কেন্দ্রগুলির জন্য কম্পোজিট গ্রান্ট মঞ্জুর করল পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন। এই যে কম্পোজিট গ্রান্ট, যেই বরাদ্দ কেন্দ্র করে থাকে সিক্সটি পার্সেন্ট এবং রাজ্য করে থাকে ফর্টি পার্সেন্ট, এবং এই সিক্সটি পার্সেন্ট কিন্তু কেন্দ্র দেয়নি। তাই এইবারে প্রাথমিক স্কুলগুলোর এই বাবদ যে অর্থ মঞ্জুর হয়েছে সেই অর্থ কিন্তু যা মঞ্জুর হওয়ার কথা তার অর্ধেক কিন্তু মঞ্জুর করা হয়েছে। এবং কোন স্কুল কত করে কম্পোজিট গ্র্যান্ট পাবে তার কিন্তু একটা যেমন নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী যা হবে তার অর্ধেক কিন্তু তারা কম্পোজিট গ্র্যান্ট বাবদ কিন্তু পাবে। এবং সেই নিয়মটি কি না, এক থেকে তিরিশের মধ্যে যদি পড়ুয়া সংখ্যা হয় সেই ক্ষেত্রে তারা পাবে এক বছরে দশ হাজার টাকা, এবং একত্রিশ থেকে একশো জনের মধ্যে যদি পড়ুয়া সংখ্যা হয় সেই ক্ষেত্রে পাবে বছরে পঁচিশ হাজার টাকা, এবং একশো এক থেকে দুশো পঞ্চাশের মধ্যে যদি ছাত্রছাত্রীর সংখ্যা হয় সেই ক্ষেত্রে তারা বছরে পাবে পঞ্চাশ হাজার টাকা, এবং দুশো একান্ন থেকে এক হাজারের মধ্যে ছাত্রছাত্রীর সংখ্যা হলে পঁচাত্তর হাজার টাকা এক বছরে, এবং যদি এক হাজারের বেশি হয় সেই ক্ষেত্রে কিন্তু এক লক্ষ টাকা পাওয়ার কথা। তবে এই বছরের নির্দেশ অনুযায়ী প্রাপ্যের অর্ধেক পাবে কিন্তু স্কুলগুলি। পড়ুয়া না থাকলে কিন্তু এই গ্রান্টের কোনো টাকা পাওয়া যাবে না। তাই শিক্ষক সংগঠনগুলি যেটি জানাচ্ছে সেটি হচ্ছে, গত বছর এই বাবদ কোনো টাকা মেলেনি, বহু এই কম্পোজিট গ্রান্ট না পাওয়াতে চক ডাস্টারও কিন্তু কিনতে পারছিল না। অর্থাৎ নিয়ম অনুযায়ী বিদ্যালয়গুলোর যে কম্পোজিট গ্রান্ট পাওয়ার কথা তা কিন্তু মিলবে না, তাদের প্রাপ্য গ্রান্টের অর্ধেক বরাদ্দ করা হবে। ধন্যবাদ।